হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। চলে এসেছি আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে সকালের আকাশটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না? এত সুন্দর শরতের আকাশ, দারুণ লাগছে। একটু চারিদিকে কুয়াশা কুয়াশা হয়ে আছে, দারুণ লাগছে দেখতে, তাই না? আর এই দেখো আমাদের বাড়ির সামনে এই যে টিনের চালগুলো আছে, কুয়াশা পড়াতে চালগুলো দেখো পুরো ভিজে গেছে। যাই হোক, আজকে আছে আমার একটা শ্যুট আছে স্টুডেন্ট এক্সামের বর্ধমানে, তো সেটাতেই আমি যাব। আর সেটাতে যাওয়ার জন্যই আমি উঠে পড়েছি। এখন বাজে সকাল ওই ৫:৪৫ এরকম। তো চলো আমি একবারে রেডি হই, রেডি হয়ে তোমাদের সামনে আসছি। ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখো।
তো এই দেখো টোটোকে কল করে দিয়েছিলাম আর টোটোও চলে এসছে। তো চলো এবার তাড়াতাড়ি করে টোটোয় ওঠা যাক। আর তোমাদেরকে বললাম যে আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি, কিন্তু বিশ্বাস করো এতটা পরিমাণে লেট হয়ে গেছিলো যে রেডি হয়ে আর আমি আসতে পারিনি। আর তার সঙ্গে তো তোমরা একটু আগে দেখছিলে যখন আমি ভিডিওটা স্টার্ট করেছি আমি কীরকম হাঁপাচ্ছিলাম। সকাল থেকে উঠে এত ছোটাছুটি করছিলাম না, তার উপর আবার ছুটতে ছুটতে ছাদে গেছি। তো চলো টোটো থেকে নেমে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো। বিশ্বাস করো আমি তো ভাবলাম যে টোটো থেকে নেমে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু আমি নামতে না নামতেই দেখি বর্ধমানের বাস এসে দাঁড়িয়ে আছে। তাই কোনো রকম লেট না করে আমি তাড়াতাড়ি করে বাসে উঠে পড়েছি আর কোনো রকম একটা সিটও পেয়ে গেছি। তো চলো রাস্তায় যেতে যেতে আবার ভিডিওটা কন্টিনিউ করব। আজকের মতো এরম খারাপ দিন না আমার কোনো সময় যায় না। কেন বলো তো? কোথাও আমি গেলে বাসে বলতে পারো বা ট্রেন বাস এগুলোর মধ্যে আমার হেডফোনটা খুবই লাগে, কারণ হেডফোন ছাড়া আমি একদম যেতে পারি না। আমি গান শুনতে শুনতে চলে যাই, আমার কিচ্ছু হয় না। আর হেডফোন না থাকলে পুরো মুডটাই আমার অফ হয়ে যায়। আর আজকে আমি এতটা পরিমাণেই তাড়াহুড়ো করেছি যে আমি হেডফোনটাই ভরতে ভুলে গেছি। বাসে উঠে দেখি আমার ব্যাগের মধ্যে হেডফোন নেই, তারপর আর কি করব। যাই হোক, হেডফোন না থেকে ভালোই হয়েছে। আজকে ভেবেছি আমি তোমাদেরকে অনেক কিছু কথা আমার শেয়ার করব, যেগুলো মনের ভেতর ধরে অনেক দিন ধরে চাপা আছে, বলবো বলবো ভাবি কিন্তু বলা হয় না। তো আমি ভেবেছিলাম বাসের মধ্যেই হয়তো তোমাদেরকে বলতাম, কিন্তু বাসের মধ্যে কোনো রকমেই সম্ভব না। জানলা দিয়ে এত পরিমাণে হাওয়া আর বাসের এত চিৎকার চেঁচামেচি, তাই ভয়েস ওভারগুলো আমাকে পরেই দিতে হচ্ছে। যাই হোক, তোমরা হয়তো সবটাই জানো যে আমি অনেক যখন ছোট, আমার 6 মাস বয়স, তখন আমার বাবা মারা গেছেন। আর আমি, আমার বলতে আমি আর আমার মা, তাছাড়া আমার আর কেউ নেই। মানে ছোট থেকে যেটা আর কি আমি বড় হয়ে এসেছি, আমি আর আমার মা। আর একজনের অবদান যেটা না বললেই চলে না, সেটা হচ্ছে আমার দিদা। আমার মা তো তোমরা সবাই জানো আমার মা পুলিশে সার্ভিস করে। তো আমার মা তো মানে আমি যবে থেকে দেখে আসছি আমার মা ডিউটি নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু আমাকে বড় করে তোলার পিছনে আমার দিদা ছাড়া আমি আজকে যতটুকুই আমার দিদার জন্য, আমি যেখানেই থেকেছি আমার দিদা আমার সঙ্গে গিয়ে থেকেছে, আমার পড়াশোনা থেকে আরম্ভ করে আমার নাচ গান সব কিছু আমার দিদা। তো যাই হোক, আমার দিদাও আমার আর একটা মা আপনারা বলতে পারেন। আমার দিদাকেও দেখেছেন আপনারা ওই শ্রাদ্ধ বাড়ির একটা ব্লগে, ওটা হচ্ছে আমার দিদা। তো আজকে যে কথাগুলো আমি শেয়ার করব সেটা একটুখানি বলি। আমি কথাগুলো বলতে আমার ভেতর থেকে একটু হলেও কষ্ট হচ্ছিলো, তাই আমার মাঝে মধ্যেই গলাটা দেবে যাচ্ছিল, যার জন্য মাঝে মধ্যে আমি চুপ হয়ে যাচ্ছিলাম, আবার শুরু করছিলাম। আর একটা কথা, তোমাদেরকে আমি মাঝে মধ্যেই আপনি বলি, আবার মাঝে মধ্যে তুমি বলি। আমি তুমি বলাটাই পছন্দ করি, কেন বলো তো? তোমরা কিন্তু আমার ভীষণ আপন, ভীষণ কাছের, তাই আপনি আপনিটা আমার একটু কেমন পর পর লাগে জানো তো, তাই আমি তুমিটাই ভালোবাসি। তো মাঝে মধ্যে আপনিটাও বলে ফেলি, কিছু মনে করো না। যাই হোক, কিছু বিষয় আমি এতটাই কষ্ট পাই, কিছু মানুষের কিছু খুব খারাপ খারাপ কথা বলতে পারো, কিছু মানুষ সামনাসামনি বলে, কিছু মানুষ পিছনে বলে। প্রথম হচ্ছে আমি সবসময় বলবো, একটা মেয়ের যদি বাবা না থাকে তার যে দুনিয়াটা কতটা অন্ধকার সেটা তোমরা বুঝবে না, আর যার নেই সেই হয়তো বুঝবে। কিন্তু আমি তা বলে বলবো না যে আমার বাবা নেই বলে হয়তো আমার মা আমাকে ভালো রাখেনি, এটা আমার বলা। আমার মা এমনভাবে আমাকে রেখেছে ছোটো থেকে যে আমার যে বাবা নেই সেই জিনিসটা আমার মা কোনো দিন বুঝতে দেয়নি। সব সময়ের জন্য আমার এটা মনে হয়েছে যে আমার মা একটা কথাই বলতো যে আমিই তোর বাবা, আমিই তোর মা। এটা কিন্তু খুব বড় সত্য। আমি ছোটো থেকে কোনো সমস্যার কোনো কিছুই হয়নি, আমার মা এমনভাবে আমাকে রেখেছে, একটা চেয়েছি তো দুটো এনে দিয়েছে, যেটা বলেছি সেটাই হয়েছে। মানে মানে কোনো মা, আমার মনে হয় যেন আমার মায়ের মতন কোনো মা পারবে না। তো সেটা না, সবার মাই সমান, কিন্তু একটা মেয়ের কাছে একটা বাবা অনেকটা বড় একটা, মানে আমি বোঝাতে পারবো না। আজকে আমি আমার এতটা এজে এসেও আমার মনে হয় আমি অনেকটা নিঃস্ব, কেননা আমার বাবার জন্য। আজকে আমার বাবা থাকলে হয়তো আমার লাইফটা এরকম হতো না। যখনই বাবার কথা মনে পড়ে একান্তে আড়ালে বসে বসে কাঁদি, আর কষ্টগুলো সবার সামনে আমি আনতে পারি না, কারণ সবার সামনে যদি অ্যাকচুয়ালি কী বলো তো, আমার শেয়ার করার মতো কেউ নেই। এইসব কষ্ট আমি খুব একটা কাউকে শেয়ার করতে পারি না। মাকে কি বলবো, মা তো ছোটো থেকে প্রচুর কষ্ট পেয়েছে, মাকে ওই জন্য সবসময় মাকে বলতেও কিছু পারি না। আর আমার মানে জীবনে কিছু এমন এমন ঘটনা আছে যেগুলো আমি পরেও তোমাদের শেয়ার করব, যেগুলো থেকে আমি অনেক পিন বলতে পারো, যে মানুষের পিন দেওয়া কথাবার্তা, খুব খারাপ কমেন্ট বলতে পারো, মানে আমাকে তুচ্ছ করা, অবহেলা করা, বারবার একটা জায়গা থেকে অসম্মানিত হওয়া, এগুলো আমি প্রচুর পরিমাণে হয়েছি। তো ইভেন এই কথাটাও আমাকে শুনতে হয়েছে যে আমার পরিবার নেই, আমি ফ্যামিলি পাইনি, একটা মেয়ে নাকি পরিবার ফ্যামিলি না পেলে সে ভালো করে মানে সংসার করতে পারে না বা কিছু। আমার বিয়ে হয়েছে বলে বলছি না, আমি আগেও শুনেছি যে আমি পরিবার পাইনি, আমি ফ্যামিলি পাইনি, আমার তো বাবা নেই, ঠিক আছে, মানে একটা যে ব্যাপার, আমি নাকি খুব জেদি, আমি নাকি খুব রাগী, আমার নাকি ভীষণ ইগো। কিন্তু এগুলো শুনে আমার খুবই খারাপ লেগেছে। আমি বারবারই সবারই কাছে ছোট হই, মানে ছোট হয়েও আমি খুব কষ্ট পাই, আমি সরে আসি। এই দুঃখগুলো মানে আমার ভেতরে অনেক দিন ধরে চেপে রয়েছে। তো মানে একটা সবাই মানে সামনে থেকে একটু হলেও কেউ ভালোবাসা দেখায়, পিছনে গিয়ে অন্য কথা বলে, সবাই অ্যাভয়েড করে করে চলে, আমি যেচে যেচে কথা বলতে যাই, মানে আমি পারি না কাউকে, মানে খুব কষ্ট পাই বিষয়গুলোতে, জানো তো। কিন্তু আজকে আমি বললাম, মাঝে মধ্যে আমার এরমও মনে হয়েছিল যে আমি সুইসাইড করে নেবো, আমি বাঁচবো না, আমার এই পৃথিবীতে থাকাটা দরকার নেই। কিন্তু যখনই আমার কিছু মনে হয়, মায়ের কথাটা খুব মনে পড়ে যে আমি যদি এই পৃথিবী থেকে চলে যাই তাহলে আমার মা প্রচুর একা হয়ে যাবে। ইভেন এখনও কিছু কিছু মানুষ আছে যাদের কাছে আমি কতটা গুরুত্বপূর্ণ জানি না, বলতে পারবো না। যাই হোক, অনেক কথা তোমাদেরকে বলে ফেললাম। আর আমি একটু এরকমই জানো তো, একটু কষ্ট পেলেই চোখ দিয়ে জল চলে আসে। কেন যে পাথরের মতো শক্ত হতে পারি না। ঠিক আস্তে আস্তে হয়ে যাব দেখবে, কারণ কষ্ট পাওয়ারও তো একটা, সব কিছুরই একটা শেষ থাকে। একটা মানুষকে আঘাত দিতে দিতে, কষ্ট দিতে দিতে সে ঠিকই একদিন পাথর হয়ে যায়। আমিও চাই যে আমি যেন এরকম পাথর হয়ে যাই, আমাকে যেন কেউই আর ভাঙতে না পারে। তো আমি একটুতেই কেঁদে ফেলি, যাক ছাড়ো, বাদ দাও। আবার একদিন আমার সব কিছু তোমাদেরকে আমি বলবো। এই করতে করতে প্রায় বর্ধমান আমি ঢুকবো ঢুকবো হয়ে গেছে। তো চলো আমি বর্ধমান ঢুকে আবার ভিডিওটা স্টার্ট করছি। আর একটা কথা তোমাদেরকে আমি বলি, যেটা হচ্ছে এই যে আমি এতটা আমার চ্যানেল নিয়ে এগাতে পেরেছি, এটা কিন্তু তোমরা আমার পাশে না থাকলে আমি কিন্তু কিচ্ছু না। যতটুকু হয়েছে আমি কেউ না, শুধু তোমাদের জন্য। তো আমি এতটুকুই তোমাদের কাছে অনুরোধ করব, যেভাবে আমার পাশে রয়েছো এইভাবে আমার পাশে থেকো, আমাকে আরও এগোনোর চেষ্টা করো। আমি যেন তাদেরকে দেখিয়ে দিতে পারি যারা আমাকে নিয়ে মানে দু একটা কথা বলেছিল, অনেক কথা শুনিয়েছিল, অনেক হেয়ালি করেছিল, ছোট করেছিল, তাদেরকে যেন চোখে আঙুল দিয়ে দেখাতে পারি যে ওরা ভুল, আমি ঠিক। আমার পাশে থেকো তোমরা।
বর্ধমান ঢুকবো বলতে না বলতে বর্ধমান ঢুকেও গেছি। আর এদিকে তো পুরো পুজোর প্যান্ডেল সবই রেডি, দেখো তোমাদেরকে দেখিয়েও দিলাম বাস থেকে একটুখানি। এখন ওভারব্রিজ আছি, ওভারব্রিজ থেকে আমি কলেজ মোড়ে নামবো। কলেজ মোড়ে নেমে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো।
যাই হোক, কলেজ মোড়ে নেমে পড়েছি আর একটা রিক্সাও করে নিয়েছি আমার লোকেশানে যাবো বলে। এবার তোমরা হয়তো ভাবছো যে আমি টোটোতে না চেপে রিক্সাতে কেন চেপেছি, কারণ রিক্সার থেকে টোটো আরও তাড়াতাড়ি যাবে। কিন্তু কি বলতো, আমাদের এত পরিমাণে টোটো হয়ে গেছে না, আর টোটোতে সব সময় প্যাসেঞ্জার যায়, 4টে 5টা 4টে 5টা যেতেই থাকে, ওদের কোনো প্রবলেম হয় না প্যাসেঞ্জার পেতে। কিন্তু রিক্সাগুলো জানো তো সারাদিন বসে থাকে এত টোটো হওয়ার কারণে, প্যাসেঞ্জারই পায় না। আর আমার একটা বাজে অভ্যাস আছে, বর্ধমান গেলে না আমি রিক্সাতেই বেশিরভাগ সময় এদিক ওদিক যাই। আমার মাও চেঁচায় আমার পিছনে, তো টোটোতে চল, রিক্সাতে কেন যাচ্ছিস? আমি বলি মা দেখো ওরা তো প্যাসেঞ্জার পায় না, না ওরা তো পেয়েই যায়, সেই জন্য আমি রিক্সাতেই যাই। তো চলো আমি তো আমার লোকেশানের দিকে যাচ্ছি, আর তোমরাও সঙ্গে থাকো, আবার স্টুডিওতে গিয়ে দেখা হচ্ছে। তো স্টুডিওর ভিতরে চলে এসেছি আর আরম্ভ হয়ে গেছে সাজগোজ পর্ব। আপাতত ক্রিম্পিং চলছে, তো তোমরা কন্টিনিউ দেখো, পরপর সবই দেখতে পাবে। মোটামুটি ফেস মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি লাঞ্চ করতে, মানে লাঞ্চের টাইম হয়ে গেছে আর সব মডেলরা মিলে আমরা খেতে বসে পড়েছি, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই দেখো আমি ফুল ফিল রেডি হয়ে গেছি শ্যুটের জন্য। এরপর হবে আমার শ্যুট। আমি তাড়াতাড়ি শ্যুট করে নিয়ে এবার বাড়ি ফিরবো, কারণ টাইমও অনেকটা হয়ে গেছে। তো চলো শ্যুটটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো চলো ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আবার কোনো একটা ভ্লগে, কারণ অলরেডি 7:30 বেজে গেছে, আমাকে আবার বাড়ি ফিরতে হবে, টাইমও অনেকটা হয়ে গেছে। আর তোমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা যেন লাইক করতে ভুলো না, আর কমেন্টে জানিও আমার লুকটা কেমন লেগেছে। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সামনে পুজো, খুব ভালো করে পুজো কাটাও। চলো নতুন আবার একটা ভ্লগে দেখা হচ্ছে, সবাইকে আপাতত টাটা।